হ্যালো সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পরে আবার একটা লং ভিডিও করছি। মাঝখানে আমি ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও করছিলাম, এখনও মাঝে মাঝে পাচ্ছ ভিডিও, কিন্তু আজকে লং ভিডিওটা অনেক দিন পর করলাম। জানি না এরপরে আবার কবে করব, তবে করব। আজকে তোমাদের সাথে আমার জীবনের একটা সব থেকে কঠিন জার্নি বলতে পারো বা স্টোরি বলতে পারো, সেটা তোমাদের সাথে আজকে একটুখানি ভাগ করে নেব। আমি মানে এই জিনিসটার কথা বলতে চাইনি, মানে ভেবেছিলাম বলবো না, কিন্তু আমাকে তো ভিডিও করতে হবে আর জীবনে এগিয়ে যেতে হবে, এক জায়গায় বসে থাকলে তো হবে না। আর এই জিনিসটা, যে জিনিসটা আমার সাথে হয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো অনেকের বুঝতে সুবিধা হবে, অনেকের হেল্পও হতে পারে। তো ভিডিওটা একটু বড় হবে হয়তো। আজকে হচ্ছে শনিবার 24 তারিখ আর 1টা বাজে। অনেক নিজেকে বুঝিয়ে অনেক কিছু করে তারপরে ভিডিওটা করছি। ভিডিওটা করার পরে স্নান করব, পুজো দেবো। ভেবেছিলাম এই ভিডিওটা করব না, কিন্তু না করলে আমাকে তো ভিডিও বানাতে হবে। আর এই জায়গাটা আমার কোনো ভিউজই হয় না, আমার চ্যানেলে কোনো ভিউজ হয় না, হয়তো হার্ডলি কয়েকটা মানুষ তোমরা দেখো, কিন্তু তাও আমি ভিডিও করি, আমার মনটা ভালো থাকে তাই। কিন্তু ভিডিও করতে গেলে আমাদেরকে যতই কষ্ট হোক, ভিডিও করতে গেলে আমাদের মুখে একটা হাসি থাকতে হয়, কিন্তু সেই হাসিটা এখন কদিন হয়তো তোমরা পাবে না, কবে আসবে সেটাও আমি জানি না, তবে আমি চেষ্টা করব। তোমাদেরকে যে জিনিসটা বলবো এবারে, সেটা আমি আর কোনোদিন বলতে চাই না, বা যাদের জীবনে এই জিনিসটা হয়েছে তাদের কাছ থেকে যদি তোমরা কোনোদিন জেনেও থাকো, কোনোদিন এই জিনিসটা নিয়ে দ্বিতীয়বার তাকে কোনোদিন জিজ্ঞাসা করবে না। আজকে তোমাদেরকে এই জিনিসটা বলবো ঠিকই, কিন্তু এই জিনিসটা বলার জন্য অনেক শক্তি নিয়ে বসেছি। ভেবেছিলাম যে চোখ দিয়ে জল পার করবো না, কিন্তু এই জিনিসটা মনে করলে সবারই চোখ দিয়ে জল আসে। যাই হোক, আজকে হয়তো চোখ দিয়ে অনেকটাই জল পড়বে, একটুখানি মেনে নিও। আর ভেবো না যে আমি হয়তো ইচ্ছা করে করছি মানে ভিডিও বানানোর জন্য বা ভিউজ কামানোর জন্য, কোনোটাই না, কারণ আমার চ্যানেল তো ভিউজ হয় না। এই ভিডিওটা করছি যাতে আমি পরবর্তীকালে আরও ভিডিওস বানাতে পারি, কারণ আমাকে ভিডিও বানাতে হবে। আর এই ভিডিওটা অনেকটা বড় হবে, সবাই একটু দেখো পুরোটা, আশা করি সবার ভালো লাগবে, অনেক উপকার হবে। এই হচ্ছে ব্যাপার।
প্রথম থেকে শুরু করি। দিনটা ছিল রথযাত্রার দিন। আমি রথযাত্রা ছিল এই মানে কত তারিখটা ঠিক মনে নেই, তাও আমি বলছি 7ই জুলাই 2024। সেদিনকে আমি প্রেগনেন্সি টেস্ট করি। গোটা 5 বছর পরে, বিয়ের 5 বছর পরে আমরা প্ল্যানিং করি। আমরা সত্যি কথা বলতে খুব সাধারণ ঘরের মানুষ, খুবই সাধারণ ঘরের মেয়ে। আমার হাজব্যান্ড খুবই সাধারণ ঘরের একটা ছেলে। অনেক কষ্ট করেছি, আরও কষ্ট করব। সব মানুষদেরকেই কষ্ট করতে হয়, তবেই তারা সাকসেস পায় জীবনে। 5 বছর পরে প্রেগনেন্সি প্ল্যান কেন করলাম সেটা বলি না, কোনো অসুবিধা বলে জানতাম না, ভাবছিলাম হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু কখনো ওই জিনিসটা মাথায় আনিনি না, পরে নিলে হয়তো অসুবিধা হবে। বড়রা বলতো, কিন্তু আমি বিশ্বাস করতাম না। আমি ভগবানকে মানি, ভগবানকে মানতাম, ভগবানকে এখনও মানবো। ভেবেছিলাম আগে নিজেদের জায়গাটা তৈরি করেই, ভালো জায়গা না তৈরি করলে পরে যাকে আনবো তাকেও তো ভালো রাখতে পারবো না। নিজেদের বাড়ি একটা থাকার জায়গা করি, সেটা করতেও ছোট দেখেছো তোমরা, করতেও তো ক্ষমতা লাগে, মুখের কথা তো না। আর আমরা অত টাকা ইনকাম করি না, সেটা করতে টাইম লেগে গেছে। তারপরে ভেবেছিলাম, তারপরে খুব খুশি হয়েছিলাম ওই 5 তারিখে যখন প্রেগনেন্সি কিটে পজিটিভ দেখেছিলাম। প্ল্যানিং করেছিলাম যবে, তার থেকে এই ধরো 3-4 মাস পরেই পজিটিভ এসেছিলো। তখন খুব খুশি হয়েছিলাম দুজনে, স্পেশালি আমি, ও তো হবেই, কিন্তু সবসময় জানবে মেয়েরা সব থেকে বেশি খুশি হয়। যাই হোক, এই যে কিটটা এখনও আছে, রেখে দিয়েছিলাম, কিন্তু আজকের পরে কিটটা ফেলে দেবো। এই হচ্ছে কিটটা। আর এখানে দেখো আমি লিখেও রেখেছি, ফেলে দেবো। তারপরে আমি, সবাই বলে যে কাউকে না বলতে, তাতে কোনো অসুবিধা হয়, এটা আমি কোনো দিনই মানতাম না। আমি জানতাম ভগবানের উপরে কিছু হয় না, ভগবান যেটা চাইবে সেটাই হবে। অনেকে বলে যে কাউকে বলতে নেই প্রথম ফার্স্ট প্রেগনেন্সি বা যেটাই যবে, মানে সেকেন্ড প্রেগনেন্সি যাই হোক না কেন, প্রথম দিকে কাউকে নাকি বলতে নেই। আমি সত্যি কথা কাউকে বলিনি, হ্যাঁ, শুধু নিজের বাড়ির লোক জানতো, আর কেউই জানতো না। আমি ভিডিও করেছি, তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি, শর্ট ভিডিও শেয়ার করেছি, কিন্তু কোনোদিন বলিনি। ভেবেছিলাম 3 মাস পরে তারপর আস্তে আস্তে সবাই জানতেই পারবে। ভিডিওটা অনেকটা বড় হবে, সবাই দেখো, দেখো উপকার হবে। এই জন্য না ভিউজ বা এর জন্য এসব আমি এখন আর ভালো লাগে না। ভিডিও কেন, কিছু কাজ করতেই আমার আর ভালো লাগে না।
যাই হোক, তারপরে এটা পজিটিভ দেখার পরে আমি 7 দিন, হ্যাঁ একটা কথা বলে রাখি, আমার ইরেগুলার পিরিয়ডস ছিল। তবে ইরেগুলার মানে ওরকম না যে 1-2 মাস পরে পরে হতো, ওরকম না। আমার ডেটের থেকে 7 দিন করে পিছিয়ে পিছিয়ে হতো, বা 7 দিন পেছাতেও না, অনেক সময় 3-4 দিনের মাথায় হতো। এত সব তো কিছু জানতামও না। আমার উচিত ছিল প্রেগনেন্সি প্ল্যান করার আগে ডাক্তার একটা দেখিয়ে নেওয়ার, যেটা আমার সবথেকে ভুল হয়েছে। তোমরা যারা প্রেগনেন্সি প্ল্যান করবে, বয়স কম হোক বা বয়স বেশি হোক, আমি এসব মানি না। আর সত্যি আমার সাথে যেটা হয়েছে সেটা অনেক মেয়েদের সাথে হয়, এর থেকেও খারাপ হয়, তারা বয়সে অনেকটাই কম, তাও হয়। এসব বয়স কম বয়স বেশি বলে না, তবে ডাক্তারকে দেখিয়ে নেওয়া উচিত। কারণ আমাদের এখনকার দিনে লাইফস্টাইল খুবই খারাপ, আমরা স্ট্রেস নিই, টেনশন করি, ঘুমাই কম, অনেক ব্যাপার থাকে, এই জন্য আমাদের এত এত প্রবলেম আসছে। আমার উচিত ছিল ডাক্তার দেখানোর, ডাক্তারটা দেখাইনি, তার আগেও প্ল্যান করে ফেলেছি আর হয়েও গেছিলো। তবে তারপর ডাক্তারকে দেখালাম, আর আমি যে ম্যাডামকে দেখাই সে হচ্ছে খুব নাম করা একটা লেডি ডাক্তার, গাইনো। কারণ আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডও তার কাছেই দেখাতো, দুটো বেবি আছে তার, মানে মেয়ে হয়েছে তার দুটো, খুব ভালো ডাক্তার উনি। প্রথমে যাই ওনাকে দেখাই, নর্মাল যেরকম টেস্ট দেয়, সোনোগ্রাফি দেয়, সেসব দিয়েছিল, আর ওষুধ তো দেবেই। তারপরে আমি সোনোগ্রাফি করি, ফার্স্ট সোনোগ্রাফি ইউএসজি, সেখানে কিছুই মানে দেখায় না। তখন আমার সোনোগ্রাফিতে সপ্তাহ যেহেতু লেখা থাকে, তো সপ্তাহতে লেখা ছিল, আমার যেহেতু ইরেগুলার পিরিয়ড ছিল, তাই প্রথম সোনোগ্রাফিতে দেখিয়েছিল 5 উইকস কত দেখিয়েছিল, আর আমার পিরিয়ডসের ডেট হিসাবে করলে আরও বেশি। যাই হোক, ওখানে কিছুই দেখায়নি, শুধু স্যাক, যেটা জেস্টেশনাল স্যাক বলে, এসব আমি জানতামই না কিছু, এত অভিজ্ঞতা ছিল না। এসব পরে আমি জেনেছি, অনেক ইউটিউবে ডাক্তারের ভিডিও দেখেছি, তারপরে আমি এসব জেনেছি। শুধু স্যাকটাই তৈরি হয়েছিল, খুবই ছোটো ছিল তখন স্যাকটা। ওখানে রিপোর্টটা পারলে তোমাদের দেখিয়েও দেবো এখানে। ওখানে লেখা ছিল যে নেক্সট আরও 2-3 সপ্তাহ পরে আবার একটা সোনোগ্রাফি করার জন্য। আমি যে ম্যাডামকে দেখাই, লেডি ডাক্তারকে, তাকে বললাম, সে বলল হয়তো ইরেগুলার পিরিয়ড তোমার লেটে হচ্ছে, লেটে আসতে পারে, ভয় পেও না, আবার সোনোগ্রাফি করো 2 সপ্তাহ পরে। আমি 2 সপ্তাহ পরে না করে আরও 3 সপ্তাহ পরে গিয়ে করলাম। এই করতে করতেই অলরেডি 2 মাস হয়ে গেল, মোটামুটি 2 মাসের কাছাকাছি চলে আসলো। তখন যখন সেকেন্ড ইউএসজি করলাম, তখন একই জিনিস দেখালো, শুধু স্যাকটা, স্যাকের বেশি আর কিছু ছিল না। আর স্যাকটা বড় হয়েছিল তখন, অনেকটা বড় হয়ে গেছিলো, আর কিছু ছিল না, কিচ্ছু ছিল না। তখন ওরা আবার ওখান থেকে বলেছিল যে আবার ইউএসজি করাও, এবারে নর্মাল ইউএসজি না, ইউএস দিয়ে করাও।
আমি ডাক্তারকে বললাম, ডাক্তারও অবাক হয়ে গেছিলো। সেদিনকে অত ডাক্তার বুঝেও গেছিলো, আমাকে বলেনি। ডাক্তার ভাবছিল যে এতদিন লেট হয় না, ইরেগুলার পিরিয়ড থাকলেও লেট হয় না। তার মধ্যে আমি অনেক ডাক্তারদের ভিডিও দেখেছি ইউটিউবে, এই জিনিসটা কী সেটা আমার তখন আন্দাজে এসে গেছিলো। কিন্তু ম্যাডাম তাও বলেছিল হোক যে আবার একবার টেস্ট করো, মানে টেস্ট মানে সোনোগ্রাফি করো, টিভিএস থ্রুতে করো, আশা করি মানে সব কিছু ঠিক দেখিয়ে দেবে। সেইটা বলার মানে ডাক্তারের কাছে যখন যেদিনকে আসলাম সেই জিনিসটা শুনে ডাক্তার বলেছিল ম্যাডাম যে এক উইক পরে করো। এই সব দুবার সোনোগ্রাফি করিয়ে অলরেডি আমার 2 মান্থসের মোটামুটি চলে এসেছিলো। স্যাকটা তো প্রচুর বড় হয়ে গেছিলো সেকেন্ড সোনোগ্রাফিতে। আর তারপরে ভেবেছিলাম পরেরটা করবো টিভিএসে, কিন্তু তারপরের দিন থেকেই দুদিন পর থেকেই আমার মানে কোমরে খুব যন্ত্রণা ওঠে, আর পেটের নিচটা খুবই কামড়াতে থাকে, মানে পিরিয়ডের ব্যথা যেরকম ওর থেকেও খারাপ। তারপরে আস্তে আস্তে অল্প করে ব্লিডিং শুরু হয়ে যায়। তারপরে আর হ্যাঁ, এটা বলে রাখি, প্রেগনেন্সির সিমটম যেগুলো থাকে আমার ছিল, মোটামুটি ছিল, খুব বেশি বলতে গেলে ওরকম না, এক একজনের এক একটা সিমটম থাকে। আমার ছিল ব্রেস্ট টেন্ডারনেস ছিল, তারপরে পা ব্যথা ছিল, প্রচণ্ড ঘুম পেত প্রথম দিকে ছিল। তারপরে আস্তে আস্তে জিনিসগুলো চলে যেতে থাকলো। তারপরে তো হট করে একদিনকে ওই কোমরে প্রচণ্ড ব্যথা, পিরিয়ডের যেমন ব্যথা হয়, আর পেটের নিচটাও খুব ব্যথা করা শুরু করে দিল। তারপরের দিনকে দেখলাম যে ব্লাড বেরোনো শুরু হয়ে গেল, অল্প অল্প করে ব্লাড বেরোনো শুরু হয়ে গেল। ম্যাডামকে বললাম, ম্যাডাম বললো যে এটা হয়তো এটা is miscarriage, হ্যাঁ আর বাড়িতে থাকা যাবে না, নার্সিংহোমে ভর্তি হয়ে যাও। ওই শুনে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে কষ্ট মানে বুক ফেটে যাচ্ছিলো, আর কান্না তো প্রচণ্ড, প্রচুর কেঁদেছি। এটা আমি বুঝতে পারলাম না, এটা কি আমার কোনো নিজস্ব ফল্ট ছিল নাকি দুজনের মধ্যে কিছু ছিল, সেটা অবশ্য এখনও ম্যাডাম আসতে বলেছে, পরে চেক করবে, যেটা আমার আগেই করা উচিত ছিল, সব থেকে ভুল হয়েছে আমার।
এটা আমার আগেই টেস্ট করে তারপরে প্ল্যান করা উচিত ছিল। তারপরে তো বললো সেদিনকে আমার প্রচণ্ড, আর সেদিনকে দিনটা ছিল 15ই আগস্ট, আর আগস্ট মাসে এই ভিডিওটা করছি। আমি প্রচণ্ড সেদিনকে কেঁদেছিলাম। তার আগের দিন থেকেই তো যেহেতু পেটে ব্যথা, এটা আমি বুঝে গেছিলাম। ম্যাডামকে বললাম যে আমি তো ভয়ও পাচ্ছিলাম, প্লাস এত কষ্ট হচ্ছিলো, এত কাঁদছিলাম। আর তোমরা জানো বাড়িতে আমি আর আমার হাজব্যান্ডই থাকি, একমাত্র হাজব্যান্ড প্রচণ্ড সামলেছে, ছেলে তো কষ্ট পেয়েছে, চোখ দিয়ে জল বার হয়নি, জানে আমাকে সামলাতে হবে, আমাকে প্রচণ্ড সামলেছে। আমার মা প্রচণ্ড সামলেছে আমাকে, প্রচণ্ড সাহস দিয়েছে। ডাক্তারকে আমি বলেছিলাম যে ওষুধ দিয়ে দিন, ওষুধ দিয়ে যদি কিছু করা যায়, কিন্তু ম্যাডাম, আমি বললাম না ম্যাডাম এতটাই ভালো, ম্যাডাম বলেছে না ওষুধ দিয়ে সব কিছু হয় না, আর এটা যেহেতু ফার্স্ট প্রেগনেন্সি ছিল, যদি ভিতরে কিছু থেকে গিয়ে থাকে আর পুরোটা যদি ব্লিডিংয়ের থ্রু না বার হয়, তোমার আবার পরে গিয়ে প্রবলেম হতে পারে, আর আমি কোনোদিনই এই চান্সটা নেবো না, তুমি নার্সিংহোমে ভর্তি হয়ে যাও, দেরি করো না, কারণ ব্লিডিং শুরু হয়ে গেছে মানে এটা আরও বাড়তে থাকবে, তখন তুমি আর হয়তো নিতে পারবে না, সেন্সলেস হয়ে যেতে পারো। তখন আজকে যে সেদিনকে ছুটির দিনও ছিল, হাজব্যান্ড বললো তাহলে আজকেই ভর্তি করো, ভর্তি হয়ে চলো। আর ম্যাডামও সেদিনকে ফ্রি ছিল, ম্যাডামের দুটো সি সেকশন ছিল, ম্যাডাম দুটো সি সেকশনের পরে আমার অ্যাবর্শনটা করিয়েছে। আমি যখন হসপিটালে নার্সিংহোমে ভর্তি হলাম, সবাই জিজ্ঞাসা করছিল, সবাইকে বলে সেই নার্সিংহোমে গিয়ে আমি একবারও চোখের জল বের করিনি। আমি নিজেকে বুঝিয়ে নিয়েছিলাম হয়তো এটা আমার জন্য না, ভগবান হয়তো চাইনি, তাই জন্য হয়েছে। অনেকের অনেক কিছু খারাপ হয়, এর থেকেও খারাপ হয় হয়তো, আমি দেখেছি এর থেকেও খারাপ হয়। আমার তো প্রথম স্টেজেই যেটা করে দিল, পরে যদি কিছু আরও বেশি হতো সেটা আমি হয়তো আরোই নিতে পারতাম না। সেদিনকে নার্সিংহোমে গিয়ে আমি চোখ থেকে জল বের করিনি, সবাই নার্সরা জিজ্ঞাসা করছিল ফার্স্ট প্রেগনেন্সি, আমি বললাম হ্যাঁ এরকম। সবাই বললো যে কী হয়েছিল, সবাই জিজ্ঞাসা করছিল, আমি বললাম কারোর সামনে চোখ দিয়ে জল বার করিনি। তারপরে তো ভর্তি হওয়ার পরে পরেই তো ম্যাডাম আসেনি, যেহেতু ম্যাডাম আমার আগে দুটো সি সেকশান ছিল, আমি ছিলাম ওখানে ওয়ার্ডের মধ্যে, আমাকে সব কিছু ড্রেস ফ্রেস পরিয়ে দিল, চুল ফুলও বেঁধে দিল। ততক্ষণে আমার প্রচণ্ড ব্লিডিং শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, ওরা একটা ট্যাবলেট দিয়েছিল যাতে জায়গাটা ওপেন হয়ে যায়। সেই ওষুধটা দেওয়ার পরে, একটা ওষুধ দেওয়ার পরে প্রচণ্ড ব্লিডিং শুরু হলো, প্রচণ্ড মানে প্রচণ্ড, আমার গা হাত পা শরীর সব যেন ছেড়ে দিচ্ছিল।
প্যাড পরেছিলাম, ওই যে প্যাডটা আমরা নর্মালি পরি ওই প্যাডে আটকাচ্ছিল না, কিন্তু আমার কাছে ওই প্যাডই ছিল। কিন্তু আমি যেগুলো প্যান্টি টাইপের প্যাড হয় সেগুলো তো ছিল না, পুরো ভেসে যাচ্ছিলো। হ্যাঁ, ক্লটের মতো, মানে ওই রক্ত দেখা যায় না। তারপরে অনেক কষ্ট করে নিজেকে বুঝিয়ে চুপচাপ থেকে এলাম। তারপরে ওটিতে ডাকলো, ওটিতে ডাকার পরে আমার সাথে কথা বলতে বলতে ইঞ্জেকশন পুশ করলো, যাতে আমি সেন্সলেস হয়ে গেলাম। তারপরে তো ম্যাডাম যা করার করেছে। ম্যাডাম বললো যে কিছুই ছিল না, কিছুই তৈরি হয়নি, তার আগেই সবটা নষ্ট হয়ে গেছে। এই বললাম আমার ঘটনা। তারপরে তো সেদিনকেই ছেড়ে দিয়েছিল ম্যাডাম, সেন্স আসার পরে। অনেকক্ষণ সেন্স তো এসে গেছিলো, কিন্তু ঠিক হতে দাঁড়াতে দাঁড়াতে অনেক কষ্ট হয়েছিল। তারপরেও ব্লিডিং হচ্ছিলো, কিন্তু ব্লিডিংটা সেই দিনকাই শুধু হয়েছে, তারপরের দিন থেকে কমে গেছিলো। কিন্তু আমি যা কষ্ট পেয়েছি, মনের দিক দিয়ে ভেঙে পড়েছি। আর তারপর বাড়ি আসার পরে মা ছিল আমার সাথে, সবই করছিলাম। ওষুধ প্রচুর দিয়েছে, এখনও চলছে আমার ওষুধ, এরপরে চেক আপ আছে। তারপরে ম্যাডাম টেস্ট ফেস্ট করাবে বলেছে। আমরা দেখো সাধারণ ঘরের মানুষ, সেখান থেকে এতগুলো টাকা বেরিয়ে গেছে, কিছু তো ভালো খবর পেলাম না, উল্টে খারাপই হলো। নিজের শরীরে ধকল গেল, কষ্ট হলো, মন ভেঙে গেল। পরের বার প্ল্যান করার সময় এই জিনিসটা মনে পড়বেই, জানি না কবে ভুলতে পারবো, আদৌ ভুলতে পারবো কি না। প্রচুর ভয় ঢুকে গেছে। সব কিছু পরীক্ষা করার পরেই প্ল্যান করবো। এরপরে অনেক টাকা বেরিয়ে গেছে, আমরা খুবই সাধারণ মানুষ, একটা ভালো খবর পাওয়ার জন্যই আমরা আশা করে থাকি, সেখানে এত খারাপ জিনিস হলো, সেখানে উল্টে টাকাও চলে গেল। এখন ওষুধ চলছে, ডাক্তার ম্যাডাম যেতে বলেছে কিছুদিন পরে, তারপরে কী হবে জানি না। কিন্তু এখন আমার চোখ দিয়ে জল বার হয় না, তো ওনাকে বলতে গিয়ে চোখটা জল বেরিয়ে আসলো কেন। ওই দিনটা আমি কোনোদিন ভুলতে পারবো না জানি না, ওই দিনটা মনে পড়লে আমার চোখ দিয়ে জল বেরোয়। আমি কাঁদতে চাই না, আমি চাই না কোনো মেয়ের সাথে এরকম হোক। এটা বলবো সব মেয়েদের, কম বয়স হোক আর যাই হোক, সবসময় আগে গাইনোকে দেখিয়ে নেবে, দুজনেই টেস্ট করে নেবে, সব কিছু গাইনো যদি ঠিকঠাক বলে তাহলেই প্ল্যান করবে। হুট করে নিজে নিজে প্ল্যান করাটাও একদম উচিত না। যদি আমরা ভাবি যে আমাদের হয়তো সবই ঠিক আছে, কিন্তু না, অনেক প্রবলেম হয়। এখন যা অবস্থা হয়ে গেছে, আমাদের লাইফস্টাইলের কোনো কিছু নেই, ভিতরটা পুরো ঝাঁঝরা মনে হয়। যাই হোক, এই ছিল আমার জীবনের একটা সবথেকে বাজে দিন, বাজে সময় কাটিয়েছি ওই 2 মাস। এখনও মনে পড়ে, চোখ দিয়ে জল বেরোয়, বর যদি দেখে প্রচণ্ড বকা দেয় তখনই। কিন্তু এই জিনিস এত তাড়াতাড়ি ভুলার না, হয়তো ভুলে যাবো একদিন, কিন্তু সময় লাগে। যাই হোক, চলো ভিডিওটা আজকে শেষ করি। আমি চাইবো সবার প্রেগনেন্সি, যাদের ফার্স্ট প্রেগনেন্সি বা সেকেন্ড প্রেগনেন্সি, সবার ভালো হোক। কারণ এখনকার দিনে সবাই প্রেগনেন্সি প্ল্যান করে অনেকটা লেটে, অনেক ভেবেচিন্তে করে, হুটহাট করে কেউ তো করে না। তারপরে যদি এই ঘটনা হয় তখন না মনটা ভেঙে চুরে এক এক পুরো শেষ হয়ে যায়। আমার সিমটমও ছিল, পেটটা কিরকম ভারী ভারী মনে হতো, কিছু ছিল না, স্যাকটা তো ছিল, ওটা বড় হয়ে গেছিলো। মানে ওটি ওয়াশ করার দেওয়ার পরে এখন তো আর কিছু মনে হয় না, পেটটা এখন খালি খালি লাগে। কিন্তু শরীরে এখন না অনেক উইকনেস চলে এসছে। ওষুধ অনেক দিয়েছে ঠিকই, কিন্তু এখন কাজ করার পরে মানে টায়ার্ড হয়ে যাই, পা ব্যথা করে, কোমরটা ব্যথা করে, পেটটা নিচের দিকটাও এরকম ছেড়ে দেয় হয়। এগুলো এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে হয়তো। যাই হোক, চলো আজকে একটা আমার ঘটনা শেয়ার করলাম, কোনো কিছুর জন্য না, শুধু বললাম সবাই এই সাজেশনটা মেনো, সবাই ডাক্তার আগে দেখিও, হুট করে প্ল্যান করাটা উচিত না। জানি না আমাকে কেন ভগবান এরকম শাস্তি দিল, পাপের ফল করেছিলাম বলে শাস্তি দিল না ভালো কিছুর জন্য শাস্তি দিল জানি না। আমি সবসময় মনে করি ভগবান যা করে ভালোর জন্য করে, খারাপ কিছু হতো তাই জন্যই হয়তো বেশি কষ্ট দেওয়ার আগেই শেষ করে দিয়েছে। চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, 25 মিনিটের হয়ে গেল, তোমরা দেখবে কিনা জানি না, দেখো পারলে শেয়ার করো, সবাই জানবে। সবার সাথে তো এরকম হয় না বলো, সবার সাথে এরকম হয় না, আমি দেখেছি সবার সাথে হয় না। চলো আজকের মতন এতটা, আমি ভিডিও করব, তবে কয়েকদিন পরে করব, এখন করব না, কারণ আমার কাজ করছি ঘরে, সবই করছি, কিন্তু ওই করতে হয় করছি, নিজের মধ্যেই আমি ছিলাম না। আবার ঠিক হতে হবে, সব ভুলতে হবে, এগোতে হবে। চলো আজকের মতন এতটা, অনেকটা বড় হয়ে গেল জানি না। চলো টাটা, আজকের মতন ভিডিও দেবো, তবে শর্ট ভিডিওটাই দেবো, লং ভিডিও দেবো একটু পরে দেবো তো অবশ্যই, কারণ এই ভিডিও করলেই আমার দিনটা কাটে, আমার সময় কাটে, আমার ভালো লাগে। চলো আজকের মতন এতটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।